পুলিশ প্রশাসন নীরব কেন? দিতে হবে জবাব দাও। প্রশাসন নীরব কেন? ফাঁসি
আঠাশ তারিখের ঘটনা এটা, আঠাশ তারিখ তিনটের বাজের ঘটনা এটা। এই শেপা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা, ও আপনার কোচিং করতে আসছে। তো কোচিং করছে পাঁচজন মিলে, তিনজন রে তারা ভাগাই দিছে, দুজন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বলে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢোকার পরে আমাদের ওখানে একটা বাঘ নিয়ে আসছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে।
আঠাশ তারিখের ঘটনায় নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত আমাদের এখানে শিশু নির্যাতনকারী এবং তাকে এখনও মামলা হওয়ার পরও তাকে এখনও পুলিশ কেন গ্রেপ্তার করতে পারে না? এই মানুষরূপী জানোয়ার সে এখনও বাইরে কেন? পুলিশ কোনো এরা কোনো তৎপরতা চালাইতেছে না। এই শাহাদাতে মানুষরূপী জানোয়ার, একে আমরা অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির আওতায় আনতে চাই।
চাই, ফাঁসি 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 চাই, শাহাদাতের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। ফাঁসি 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 চাই, শাহাদাতের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শাহাদাতের ফাঁসি চাই। আমার ফাঁসি চাই, শাহাদাতের ফাঁসি চাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। আমার সোনার ফাঁসি ফাঁসি চাই, শাহাদাতের ফাঁসি চাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। শাহাদাতের ফাঁসি চাই, ফাঁসি।
বলো আরেকজন রাখবে, তোমরা ছয়জন কেন যাও।